সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও চলে এসেছি একটা ধামাকাদার blog video নিয়ে। তো দেখতে পাচ্ছি আমি এখানে শুটে বেরিয়েছি, সেরা আছে, এখানে টাইগার আছে, আর একটা টাইগার পিছনে আছে তো আমার বন্ধুর কাছে। দেখতে পাচ্ছ তিনটে তিনজনকে নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ফুল এনজয় না। আমি আছি, আমার একটা বন্ধু আছে, আরো দুটো বন্ধু আছে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর একটা বন্ধু অ্যাড হয়েছে, তখন গিয়ে দেখা হচ্ছে। চলো দেখা হচ্ছে।
তো হ্যালো গাইস, দেখতে থাকো টাইগার।
দেখতে পাচ্ছ এখানে এসেছি, তো দেখতে পাচ্ছ এটা একটা গোল মতো জায়গা আছে, ভিতরে বসার একটা মনে হচ্ছে জায়গা করেছে। তো জানি না যে কিরকমই জায়গাটা, চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আশা করছি সবাই এখানে এসে ভিডিও করো, খুবই ভালো লাগবে।
এখন আফটারনুন টাইম তো, তাই একটু ভিউটা কম।
ঠিক আছে ধরো,
হ্যাঁ,
ওই
উপরে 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 যা, ওইদিকে দেখে ওইদিকে।
চলো। টাইগারকে একদম দিই পুরো মাথা তোমার
টাইগারের উপরে পুরো ফুল বিশ্বাস, ও হাতে আসবেই আসবে।
আত্মবিশ্বাস, এটা নিজে তৈরি পারে তো তার জন্য। এসো দেখতে পাচ্ছ ওই সাইডটা যাওয়ার মতো জায়গা আছে, চলো ওই সাইডটা গিয়ে তোমাদের দেখাই। এখানে একটু এসছি তো দেখতে পাচ্ছি দুটো ভাই গাছের উপরে বসে আছে। তো ভাইরা কেমন আছো? হ্যাঁ কেমন আছো?
কি গল্প হচ্ছে ওখানে? কিসের গল্প? প্রেমের?
ও আচ্ছা, মাছ ধরতে এসছে তো, তো ওরা গাছের উপরে উঠে বসে আছে।
ও মাছ ধরছে সেই গল্প হচ্ছে। আমি জানি হয়তো গাছের বাতাসে, খোলা বাতাসে তোমরা হয়তো প্রেমের গল্প করছো।
এসো এসো ক্যামেরাম্যান এসো, কত সুন্দর লাগছে দেখো জায়গাটা,
খোলা আকাশের নিচে গাছের বাতাসে প্রেমের গল্প খুব সুন্দর লাগে।
খোলা আকাশের নিচে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো, আমি এখন ফের একটা সেরাকে বেগুচ্ছি, এই টাইগারকে বেগুচ্ছি।
দাও তোমার এটা একটু আমি বেগুই, এটা দাও
সেরা ওখানে আছে, সেরা খুবই দম হয়ে গেছে, তো সেরা সেই জন্য বেগুচ্ছি না। চলো দোস্ত তুমিও ডানা ছাড়াও না, বেগো একসাথে রেডি।
টাইগার।
দেখতে পাচ্ছ এই দোস্তটা মানে আমাকে খুব সাপোর্ট করছে, আমাকে আমার সাথে ঘুরছে, তো এখন বন্ধু হিসেবে বলতে পারো, একটা ভাইয়ের মতন।
সবাই আমাদের ইউটিউবার জাহিদ ভাইকে একটু সাপোর্ট করবে। খুব ইনি খুব বড় মনের মানুষ, ভালো মানুষ। যাই হোক, সবাই একটু সাপোর্ট করে দেবে, শেয়ার কমেন্ট
তোমাদের আশীর্বাদে এবং তোমাদের দোয়ায় আমি এত দূর।
হয়ে যাবে। ওরবেলা চাইলে সব হয়ে যাবে।
তো চলো দেখতে পাচ্ছ শাকিল লয় ক্যামেরা ধরে আছে, উনি কিছু ভয়েস দিচ্ছে না লজ্জার জ্বালায়, ঠিক আছে।
হ্যালো
উনি হিন্দিতে ব্লগ করে, ব্লগ করে না, ব্লগ মানে বানাবে হিন্দিতে, উনি হিন্দি বলে ফেলে, সেই জন্য করে ব্লগ করছে না।
হুম দে যাও শুনি যা।
আমি এখানে একটু শ্যুট মতন নেবো, সেই জন্য করে একটু যাচ্ছি ওই দিক থেকে শ্যুট করে করে আসবো, তাই তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। জায়গাটা এত সুন্দর লাগছে কি বলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বারবার বলছি জায়গাটা খুবই সুন্দর লাগছে। ওই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ দুটো টাইগার, টাইগার এই টাইগার ওই টাইগার, ঠিক আছে। কেমন লাগছে তোমরা বলবে। চলো টাইগারকে একবার বেগুই এখানে ভাষা কলেই দিই, ঠিক আছে?
দাও এই টাইগারকে একবার দিয়ে দেখি। হ্যাঁ
ঠিক আছে, তুমি ওই টাইগারকে একবার দিয়ে দেখো।
এসো টাইগার, এদিকে এদিকে এদিকে।
ওই ঠিক আছে, টাইগার মাটি বসে পড়েছে, টাইগারের খুব কষ্ট হচ্ছে, তো বুঝতে পারছো তোমরা।
টাইগার হলো না, বেগোলো না, না হলো না। টাইগার এসো।
গরিব মানুষ খুব মানে ক্যামেরা ফিল্ডে দিচ্ছে কি বলতে পারবো না, তো রোদ পড়ছে, বুঝতে পারছো যে ক্যামেরা কিরকমই। তো গরিব মানুষদের ক্যামেরা আবার কিরকম হবে তোমরা জানো। তোমরা সাপোর্ট করলে ইচ্ছা আছে যে একটু বড় ফোন মানে দামি ফোন কিনবো, ভালো ক্যামেরা দেখে একটু কিনবো।
কত বড় আর করুন।
সো গাইস, আমি এখন চলে এসেছি একটা স্টিকারের দোকানে। তোমরা জানো যে আমি একটা পালসার এনএস নিয়েছি, সেই গাড়িটার নাম রাখছি আজকের থেকে এনএস রানি। এনএস রানির উপরে আমি এই এসআরকে নামটা, ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামের নামটা এখানে লিখতে যাচ্ছি, মানে স্টিকারটা বানাচ্ছি এখন কম্পিউটারে। আমাদের একটা দাদা ভাই, মানে দাদার কাছে লিখতে এসেছি, সেই দাদাটা বানাচ্ছে, তার কারণে এখানে ভয়েস দিচ্ছি। বাড়িতে এসে ওখানে ভয়েস দিতে পারিনি, বাড়িতে এসে ভয়েস দিচ্ছি। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তোমরা বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন, আরও আমরা নিউ নিউ ভিডিও তোমাদেরকে উপহার দেবো। আর এটুকুই বলবো তোমাদেরকে, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি তোমরা শেয়ার করবে। তোমরা আমাকে সাপোর্ট করলে আমি আরও তোমাদেরকে নিউ নিউ ভিডিও উপহার দিতে থাকবো। এটুকুই আছে। তোমরা না সাপোর্ট করলে আমার কিছুই হবে না, তোমরা সাপোর্ট করতে হবে মেন, কেন তোমাদেরকে আমরা পরিবার ভাবি, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমরা তোমাদেরকে আরও নিউ নিউ ভিডিও তোমাদেরকে উপহার দিতে থাকবো। গাইস এটুকুই বলার আছে, আর কিছু বলার নেই। তো এখানে আর কি বলবো বলো, এখানে নামটা চুজ করছি, দেখতে থাকো যে কোন নামটা দিলে ভালো হয়। তার কারণে আমরা সেই নামগুলো চেক করছিলাম, অনেক নাম এখানে তো দেখাচ্ছে, তো এদের মধ্যে একটা নাম ভালো লাগছিলো, সেই নামটা মানে চেক করছিলাম। এই এখানে আছে এই নামটা না, এর পরের নামটা, এই নামটা, এই নামটা যেটা চলে গিয়েছে ওই নামটা, ওই নামটাই দেবো এখানে। এইটাই, এটা না, এটাই, এটাই সে ঘুরে ফিরে আসবে। তো ওখানে একটা নাম চয়েস করেছি, তার কারণে বলছি যে তোমরা হয়তো বুঝতে পেরেছো আমার খুব শরীর খারাপ, আমার খুব জ্বর এসেছে, তো এই নামটা চয়েস করেছি। এই জ্বরের কারণে ভয়েসটা দিতেও লেট হয়ে গেছে, তো একটু সুস্থ হয়ে ভয়েসটা দিচ্ছি।
তোমরা ক্ষমা করে দেবে বা মাফ করে দেবে আমার যদি ভুল হয়ে থাকে ভিডিওর মাধ্যমে। আমি মোটো ব্লগিং করবো বলে ভাবছি, যে কেমন লাগবে মোটো ব্লগিং করলে তোমরা কমেন্ট করো গাইস। আর ভিডিওটা ফুল এনজয় নাও তোমরা। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য বা মোটো ব্লগিং ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করো, আমি আরও নিউ নিউ ভিডিও তোমাকে তুলে ধরবো। আর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখলে তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে নিউ নিউ ভিডিওর জন্য দেখার জন্য।